হ্যালো, রুমা কিচেনে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের মাঝে চলে এসেছি আমি গ্লুকন ডি ডি বানাবো অরেঞ্জের ফ্লেভার দিয়ে, অর্থাৎ কমলা লেবু দিয়ে। মালতা বলে এটাকে, কমলাও বলে, তো মালতাই বেশিরভাগ বলছি। তারপরে লেবু রস তো অবশ্যই সাথে দেব। তো বন্ধুরা দেখেন, এই মিশ্রিগুলো আমি পাটাতে থিতো করে নিচ্ছি, অর্থাৎ পাউডার করে নিচ্ছি। আমার ব্লেন্ডারও আছে, কিন্তু সবাই তো আর ব্লেন্ডার নাই সবার বাড়িতে। যাই হোক, ঘরে থাকা যেলা উপকরণ আছে এগুলো দিয়ে আমি করে নিচ্ছি। শিলপাটাটা সবার বাড়িতেই আছে, তাই আমি শিলপাটাতেই বেটে নিচ্ছি। দেখতে থাকেন বন্ধুরা। এভাবে আমি শিলনোড়া দিয়ে পাউডার করে নিব। তো এভাবে আমি শিলনোড়া দিয়ে সবগুলো বেটে নিয়েছি। আর এই কমলাটা আমি হচ্ছে রস নেব। দেখেন কিভাবে কি করে নিচ্ছি, এটা আপনাদেরকে দেখাইতেছি কোন প্রসেস করে নিচ্ছি আর কোন প্রসেস করে নিলে এটা অতি তাড়াতাড়ি হয়, তো সেটা দেখাইতেছি খুবই সুন্দর করে। বন্ধুরা আমি এভাবে চিপে নিচ্ছি, সেকুনিতে ছেঁকে নিচ্ছি, তাহলে বিচি পড়বে না। আর এই রসটুকুই আমার প্রয়োজন, রসটুকুই নিব। ব্লেন্ডে কিন্তু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিলেও কিন্তু জুস বের হয়ে আসবে রসটা, কিন্তু তা আমি করতেছি না, সবাই যেন করতে পারে সাধারণভাবে করে দেখাইতেছি সহজভাবে। রস দিচ্ছি আর পানি দিয়ে গলে শরবতের মতো হয়ে যাচ্ছে বন্ধুরা। হাত দিয়ে সুন্দর করে চিপে চিপে আমি রসটুকু বের করে নিলাম। মালতাগুলো সবই দিয়ে দিলাম। আমার ওইটুকু রসেরই প্রয়োজন, তাই আমি দুই ফালি নিয়েছি আর দুইটা রেখে দিয়েছি। শরবত যখন বানাবো তখন এটা বানায় নেব। আর সাথে কিন্তু একটু ফুড কালার দিয়েছি আর ফুটুটা দিয়ে দিয়েছি। আপনারা যদি পারেন তাহলে গ্লুকোজের একটু একটা প্যাকেটের সাথে দিয়ে দেবেন, তো ভালো লাগবে। এই জন্য এই যে আমি একটু ফুড কালার দিয়ে দিয়েছি। আর ওই ফুটু বললাম যে রাসনার সিস্টেম, ওইটাই সাথে আমি দিলাম ওই প্যাকেটটা অন ক্যামেরায় দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। আর অনেক অনেকেই ইউটিউবে এগুলো গ্লুকন-ডি ডিপ বানিয়ে বলছে যে রোদে দেওয়া যাবে না, রোদে দিলে নাকি তাপমাত্রায় গলে যাবে। না, এটা ভুল। আমি সরাসরি রোদে দিয়ে আপনাদের দেখাইতেছি। দেখেন, এই যে আমি দুইটাই দিয়েছি। বড় থালিটা কিন্তু আমি বাতাসে দিয়েছিলাম, ওইটা অনেক পরে একটু শুকনো হয়েছে। আর রোদে যেটা দিয়েছি এটা অতি তাড়াতাড়ি শুকনো হয়েছে, তাই আমি রোদে টালিতে দিয়ে রেখেছি, সেটাই দেখালাম। দেখেন, এইটা ভুল যে রোদের শোষণ ক্ষমতা আছে, পানি শোষণ শক্তিটা প্রচুর, এই কারণেই ওইটা কিন্তু শুষিয়ে নিয়েছে। আর এই যেরকম ঝুরঝুরে হয়েছে, আমি পাটাতে আবার ব্লেন্ড করে আপনাদেরকে দেখাইতেছি সেম প্রসেসে। আর যে মশা মাছির অত্যাচার হয়েছে, বাহিরে তো রান্না করা খুবই কষ্টকর হয়ে দাঁড়াইছে। এভাবে পাউডার করে নিয়ে পুরো মাস জুড়ে খাইতে পারবেন রমজানে যে কটো রোজা আছে। আর সব সবচেয়ে বড় কথা হচ্ছে যে মিস্ত্রিটা খালে তিন মাস বা চার মাস ধরে মিস্ত্রি খেলে জ্বালা পোড়া থাকবে না পেশাবের, এবং গায়ে রক্ত হবে, খুবই ভালো উপকারী। হাত পায়ে তালা দিয়ে ধাপা বের হবে না।